টাকা কিলো।
এটা হচ্ছে মন্দিরের,
নমস্কার।
এখানে কোনো ফ্যান এসি কিছু দরকার নেই।
একটা বাস্তবতা এটা যে এই মন্দিরগুলো নিজে স্বয়ং।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর এই ব্লগটা এই ব্লগটা হচ্ছে বাসই অর্থাৎ বিহার, বিহারে। সেখানে হচ্ছে আমরা জলঘাটে যাচ্ছি, গৌরবপুর বলে একটা জায়গা। তো তোমাদেরকে আমরা এই লোকেশনটা দিয়ে দেবো ডেসক্রিপশানে, তো দেখতে পাবে। এত সুন্দর জায়গা। তো আমরা বাইকে করে যাচ্ছি, অনেকটা দূর রাস্তা, সেই জন্য একটু সকাল সকাল বেরিয়েছি। আমরা এই বিহার অর্থাৎ বাসই যাওয়ার পথে বহুবার বৃষ্টি হয়েছে আর বহুবার ভিজেছি। তো দেখো রাস্তায় আবার কালিয়াগঞ্জের ঠাকুর পড়লো বয়রাকালী, তো সেখানে আবার একটু প্রণাম করে নিলাম, অনেকেই পুজো দিচ্ছিল। তো সেখানে যাওয়ার পথেই দেখো দক্ষিণেশ্বরের মতো কত সুন্দর একটা মন্দির ছিল। তো রাস্তাতে তখনও বৃষ্টি হয়নি, তারপরে যখন বিহার ঢোকার আগ দিয়ে আমরা বৃষ্টিটা পেয়ে, আর বৃষ্টিতে ভিজে আমার গলা বুঝতেই পারছো তোমরা, আমার গলা ভীষণ বসে গেছে, ভীষণ ব্যথা গলার। তো অনেকবার ভিজেছি, একবার শুধু না, দুই তিনবার করে ভিজেছি বৃষ্টিতে। তো দেখো এটা হচ্ছে
টঙ্গী দিঘির মাঝামাঝি, মানে রায়গঞ্জ পার হয়ে গেছি অলরেডি, টঙ্গী দিঘির মাঝামাঝি।
তোমার, আর আমরা ঢুকছি টঙ্গী দিঘি। তো টঙ্গী দিঘি থেকে পার হয়ে গেছি প্রায় বিহারের রাস্তাতেই এটা। তো ওখানেও দেখো বৃষ্টিতে, এই যে তোমাদের দেখাচ্ছি, বৃষ্টিতে পুরো ভিজে গেছি। দেখো হেলমেট টেলমেট ভিজে গেছে, মুখ চোখ বোঝা যাচ্ছে। তো যাই হোক, ফাইনালি আমরা পৌঁছে গেলাম বিহার। তো সেখানে মিষ্টি দেখো, মিষ্টিগুলো বেশ আনকমন, তো মিষ্টিগুলো সেই জন্য নিলাম, মানে উপরের মিষ্টিগুলো, এইগুলো মিষ্টি তো আমাদের এখানে পাওয়াই যায়। তো উপরে মিষ্টিগুলো খুব আনকমন লাগলো, সেই জন্য ভাবলাম একটু ভিডিও করি। তো এই দেখো এই মিষ্টিগুলো ভীষণ ভালো লাগলো, কি রোল বললো ওটাকে নাম। তো ওটা নিয়ে এই যে এখন যাচ্ছি মাসির বাড়ি। আমার বিয়ের পরে এই প্রথম আমি বাসই গেলাম। সেখানে আমার মাসি শাশুড়ির বাড়ি আছে, আরও আত্মীয়দের বাড়িও আছে, আমার একটা দেওর আছে। তো সেখানে ধরো গিয়েছি এই যে মাসির বাড়ি। তো আমার হাজব্যান্ড সেও ভুলে গেছিলো।
দিন আগে এসেছিলো, প্রায় বারো।
তো যাই হোক, সবাইকে বলে টলে এই যে ঢুকলাম ভেতরে। আর মাসির বাড়িটা ছিল বহু পুরনো বাড়ি, মানে আগেকার দিনের, সেই জন্য আর বাড়িতে কাজও হচ্ছিলো, সেই জন্য একটু জায়গায় জায়গায় এরকম হয়েছে। আগেকার দিনের বাড়ি বুঝতেই পারছো তোমরা সবাই। তো মাসি একাই থাকে, ওনার স্বামী নেই, ছেলে মেয়েও কেউ নেই, একাই থাকে উনি। এই যে রান্নাবাড়ি হয়ে গেছে, তো মাসি খাওয়া দাওয়া করে বলছে যে আমরা দেখছি বাইরে আবার মিস্ত্রিরা কাজ করছিল। মাসি বললো বসো তোমরা। তো গরমটাও সেরকমই পড়েছিল। তো ওখানে ঢুকে মাসি আবার একটু বললো তাহলে মাজা খাও। তো ওখানে একটু বসে একটু ফলের রস খেলাম, মাজা খেলাম। তো এখানে দেখো বাইরেটা কাজ হচ্ছে, মাসিদের অনেকটা বড় এরিয়া জায়গা।
মানে এখন কম হয়ে গেছে সবটাই। তো এখানে দেখো মিস্ত্রিরা কাজ করছে। তো মাসি বললো একটু বসো, তারপরে ওখান থেকে বেরিয়ে পুজো দিতে যাব আমরা।
তো আমি তো কোনোদিন যাইনি, তাই গোটা বাড়িটা ঘুরে ঘুরে দেখছি। আর দেখো এখানে বাচ্চাটা আমার ভিডিও তোলা দেখে ও চলে এসছে, সেই জন্য বললাম কিছু বল তাহলে।
ক্লাস টুয়ে পড়ো? আচ্ছা, পড়াশোনা হয় স্কুলে? আগে তো বিহারে সেরকম বলে পড়াশোনা হতো না, এখন ভালো হয়?
তোর নাম তোর নাম কি বাবু?
এই লজ্জা পেয়ে গেছে।
আর এখানেও ভীষণ লজ্জা পাচ্ছে, দৌড়ে পালিয়ে যাচ্ছে আমাকে দেখে।
নাম বল।
দেখো আমি ওকে বলছি, সব জিজ্ঞেস করছি, তবুও ভীষণ লজ্জা পাচ্ছে, খুব কিউট।
কে কে আছে বাড়িতে বলো?
দাদু, মা, বাবা, দাদু, দিদা।
আচ্ছা,
ওখান থেকে মাসির বাড়ি ঘুরে চলে গেলাম মাসির ননদের বাড়ি।
আয় আয়, তোর একটা।
এটা মাসির ননদের বাড়ি। বললাম যে একটা দেওরের কথা, এই ননদের ছেলে। তো ওদের বাড়ি গেলাম, ওরাও বারবার ফোন করছিল। তো মাসির বাড়ি আগে ঢুকেছিলাম ডাইরেক্ট, তো এদের বাড়িতে এখানে এলাম। তো এখানে এসে স্নান ধান করে তারপরে যাব এখন মন্দিরে জল ঢালতে, গৌরবপুর মন্দিরে। তো আমি ওকে বললাম যে তুমি কয়েকটা বেলপাতা আর ফুল তুলে নাও, নিয়ে চলো। তো ও কয়েকটা বেলপাতা আর ফুল তুলে নিচ্ছে। তো আমিও রেডি হয়ে গেছি, এই যে এখন যাচ্ছি মন্দিরে। ওদের বাড়ি থেকে মন্দিরটা খুব বেশি দূর নয়, এই পনেরো মিনিটের রাস্তা, দশ পনেরো মিনিট হবে। তো এই দেখো তিনজন মিলে ঠেসে বাইকে বসেছি, বসে এই যে যাচ্ছি এখন। আর যাওয়ার পথে দেখো ওখানকার আশেপাশের ভিউটা জাস্ট দেখো কত সুন্দর লাগছে। তো যাই হোক, ওখানকার পরিবেশটা খুবই ভালো লাগলো আমার। এখানে দেখো আকাশটা কত সুন্দর হয়ে আছে, দারুণ লাগছিল আমার, আমি বারবার করে তুলছিলাম সেই জন্য। তো ফাইনালি আমরা গোরখপুর মন্দিরে চলে এসেছি। আর দেখো মন্দিরগুলো দেখাই যাচ্ছে কত সুন্দর, অনেকগুলো মন্দির এখানে। তো এখানে নেমে আমরা প্রথমেই চলে গেলাম ঘাটে, এই যে। আর ঘাটে গিয়ে পা হাত পা ধুয়ে আমি জল নিয়ে নিলাম শিবের মাথায় জল ঢালার জন্য। আর আমরা গিয়েছিলাম একটু দেরিতে, সেই জন্য মন্দির বন্ধ করে দিয়েছিল। তো কী আর করা যাবে, তো বাইরে শিবলিঙ্গ একটা ছিল, সেখানে জল ঢাললাম। তো এখানে ছেলেপেলে অনেকেই স্নান করছে দেখো জলের মধ্যে। আর ওখানে একটা মৌমাছির চাক ছিল, সেটাতে ঢিল মারছিল। বারবার বলছিলাম যে ঢিল মারিস না, তাহলে গায়ে চলে আসবে, কিন্তু ওরা শোনেই না, সমানে ঢিল মারছিল মৌমাছির চাকটা। তো দেখো এখানে হচ্ছে সব ছেলেপেলে বসে আছে। আর এখানে এটা ঘাটটা কত সুন্দর চারোদিকটা, এখানেই সবাই জল নিয়ে বাবার মাথায় ঢালে এই ঘাটটাতেই। গোরখপুর মন্দিরের এটাই ঘাট, চারোদিকে বাঁধানো আছে ঘাটটা। আর আশেপাশের ভিউটা দেখো কত সুন্দর। তো যাই হোক, এবার আমরা যাই।
শাশুড়ির ননদের ছেলে মানে আমার দেওর, তাকে বললাম যে এই মন্দিরটার বিষয়ে তো আমি তেমন কিছু জানি না, তুমি একটু কিছু বলো।
দেখতে পাচ্ছ এই মন্দিরটা, এই মন্দিরটার বিষয়ে দেখো কিছু বলবে।
তো ওই দেখো বলবে পুরো কাহিনিটা।
সকল বন্ধুদের নমস্কার, আশা করছি খুব ভালো আছেন আপনারা। দেখুন আমরা এসেছি সব এই যে বাসের পাশেই গোরখপুর মন্দির বলে এই জায়গাটা। এই মন্দিরের একটা স্পেশালি কথা আছে যে এই শিব পার্বতী যে মন্দিরগুলো দেখছেন, এখানে বিশেষত্ব হচ্ছে ভোলেনাথের মন্দির এটা। তো এখানে প্রত্যেক শ্রাবণে বিশাল, শ্রাবণ মাসে বিশাল বড় ভিড় হয়, পুজো হয়, শিব চতুর্দশীতে পুজো হয়। এখানকার একটা বাস্তবতা এটা যে এই মন্দিরগুলো নিজে স্বয়ং বিশ্বকর্মা নির্মাণ করেছেন, নিজে এগুলো মাটি থেকে বেরিয়ে নিজে উৎপত্তি হয়েছে। তাই এখানে কেউ মন্দির তৈরি করেনি। তবে কিছু কিছু মন্দিরগুলো আছে যেগুলো কাজ বাকি রয়েছে, সেগুলো করা হচ্ছে। আর এখানে সব থেকে বড় ব্যাপার, এখানে হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষ আসে এই গোরখনাথ বাবার দর্শন করার জন্য। আর এখানে সব নিজের মনের আকাঙ্ক্ষা ঠাকুরের কাছে বলে যায়, আর ঠাকুর প্রত্যেকেরই মনোবাঞ্ছনা পূর্ণ করে। তাই এখানকার বিশেষত্ব এটা যে এই জায়গাটার নাম হচ্ছে গোরখপুর ধাম। এখানকার শুধু অল অল বিহার, এটা বিহারে আছে, কিন্তু বিহার না, পুরো মনে করেন যে দিল্লি, মুম্বাই, কলকাতা থেকেও লোক আসে।
তাহলে আসতে হয়।
কারণ অনেকেরই এখানকার অনেকের সাথে সম্পর্ক আছে, চেনা জানা আছে। তাই ওদের উদ্দেশ্যে যখন এখানকার বিশেষত্ব জানা হয় যে এখানে কিছু চাইলে চট করে পাওয়া যায়, তো তাই গোরখপুরতে আসে। গোরখপুরে ধামে এসে বাবা গোরখনাথের কাছে এসে সবারই নিজের নিজের মনোবাঞ্ছনা পূর্ণ করে।
আর কিভাবে আসবে যদি আসে গৌরবপুর?
যদি আসতে চাই আপনারা যদি শিলিগুড়ি থেকে আসছেন তো শিলিগুড়ি সোজা আমাদের বাসে স্টেশনে নামবেন, এসে সোজা বলবেন, যে কোনো অটোওয়ালাকে বলবেন যে বাসই গোরখপুর না গোরখপুর যাব, সেখান থেকে ভাড়া তিরিশ টাকা করে নেয়, সেটা একদম সোজা আপনাদেরকে মন্দিরে এসে পৌঁছে দেবে। আর এই কিছুদিনের মধ্যে শ্রাবণ মাসে যে রাখি পূর্ণিমা আছে, সেই পূর্ণিমার সময় বিশাল বড় মেলা হবে। আপনারা সকলেই আসুন, আপনারা নিজেরাই দেখতে পাবেন। আপনারা লোকেশন ট্র্যাক করে নিন, বাসই বিহারে আছে, আমাদের ডিস্ট্রিক্ট কাটিহারে, সেটা লোকেশন ট্র্যাক করে আপনারা অবশ্যই আসুন। আপনাদের মনের ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে এখানে এসে কিছু চাইলে।
তো বললোই, আর আমার এক্সট্রাভাবে কিছু বলার নেই। তোমরা আশা করি বুঝতেই পেরেছো মন্দিরটার বিষয়ে কতটা জাগ্রত আর কিভাবে নির্মাণ হলো। আর এটা হচ্ছে পার্বতী মন্দির, মানে শিব পার্বতী পাশাপাশি, এটা হচ্ছে শিব মন্দির, এটা পার্বতী মন্দির। এই দেখো, তো শিব মন্দিরটা যেহেতু বন্ধ হয়ে গেছে, বললো কিছুক্ষণ পরে আবার খুলবে, আমাদের দাঁড়াতে, কিন্তু আমাদের তো সময় ছিল না, যেহেতু গিয়ে আবার চলে এসেছি সেদিনই, তো সেই জন্য দেখা হয়নি। তো ওগুলো দেখে টেখে দেখো এখন যাচ্ছি আর একটা মন্দিরে, এখানে ওটা হচ্ছে কালী মন্দির।
আশেপাশটা কত সুন্দর লাগছে, রোদটা ম্যাক্সিমাম। সেই কালী মন্দিরটাই দেখো, খুব জাগ্রত কালী মন্দির, বহু পুরনো মন্দির এগুলো।
এখানে কোনো ফ্যান এসির কিছু দরকার নেই। এখানেও প্যান্ডেল হচ্ছে হওয়ার জন্য। এই যে কালী মায়ের মন্দির। কি কালী বলে গো এটাকে?
তো আমি তো জানতাম না এটা কী কালী বলে, তো আমি জিজ্ঞাসা করলাম, করে শুনতে পেলাম যে এটাকে বয়রা কালী বলে। তো এখনকার ভিডিওটা এ পর্যন্তই, পরে আবার ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। টাটা সকলকে।